আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়ার প্রতি অনাসক্ত ও আল্লাহর রাস্তায় খরচকারীর ঘটনা। এই পরিচ্ছেদে দুনিয়ার প্রতি অনাসক্ত আল্লাহর রাস্তায় খরচকারীদের কিছু নমুনা স্বরূপ উল্লেখ করা হইবে। যাহারা দুনিয়া ও আখিরাতের আসল অবস্থাকে বুঝিয়াছেন, তাহারা এই ধোঁকার ঘরের প্রতি কিরূপ অনাসক্তি প্রদর্শন করিয়াছেন এবং আখিরাতের জন্য কত কিছুই না জমা করিয়া লইয়াছেন। দুনিয়ার প্রতি অনাসক্তি ও দানশীলতা অর্থ ও আমল হিসাব দুইটি পৃথক পৃথক জিনিস, কিন্তু সম্পদের সহিত উভয় সম্পর্ক হিসাবে কাছাকাছি। কেননা জুহুদ অর্থাৎ দুনিয়ার প্রতি অনাসক্তি যাহার মধ্যে হইবে, দানশীলতার গুণ অবশ্যই তাহার মধ্যে হইবে। যখন তাহার মধ্যে সম্পদ জমা করার আগ্রহই নাই, তখন সম্পদ থাকা অবস্থায় সে অবশ্যই দান খয়রাত করিবে। এমনিভাবে দান খয়রাত ওই ব্যক্তি করিতে পারে যাহার মালের প্রতি মহব্বত না থাকে। আর যত বেশি মালের প্রতি মহব্বত হইবে, ততই সে উহার মধ্যে কৃপণতা করিবে। এই জন্য এই পরিচ্ছেদ উভয় প্রকার ঘটনাবলীকে একই জায়গায় জমা করিয়া দিলাম। আর এই জন্যই আল্লাহর রাস্তায় খরচ করার ফজিলত সম্পর্কিত এই কিতাবে দুনিয়ার প্রতি অনাসক্তির বিষয়েও বিভিন্ন হাদিস ও আয়াত উল্লেখ করা হয়েছে। কেননা দুনিয়ার প্রতি অনাসক্তি হইল আল্লাহর রাস্তায় খরচ করিবার সিঁড়ি। যতক্ষণ পর্যন্ত এই নাপাক দুনিয়ার প্রতি মহাব্বত ও আকর্ষণ থাকিবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় খরচ করিবার মন কখনোই তৈয়ার হইবে না। দিলে কখনোই ইচ্ছা হইলেও মন খরচ করার জন্য প্রস্তুত হইবে না। ইহাকেই আল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উত্তম উদাহরণের মাধ্যমে স্পষ্ট করিয়াছেন। তিনি এরশাদ করিয়াছেন, কৃপণ এবং দানশীল লোকের উদাহরণ এইরূপ, যেমন দুই ব্যক্তি তাহাদের উপর লোহার পোশাক এমনভাবে জড়াইয়া রহিয়াছে যে তাহাদের উভয়ের হাত ও লোহার পোশাকের ভিতরেই বুকের উপর জড়ো হইয়া রহিয়াছে, লোহার পোশাক হইতে বাহির নয়। এমত অবস্থায় দানশীল ব্যক্তি যে দান করিতে অভ্যস্ত, যখন দান করিবার ইচ্ছা করে, তখন ওই লোহার পোশাক আপনা আপনি খুলিয়া যায় এবং হাত স্বাভাবিকভাবে লোহার পোশাক হইতে বাহির হইয়া আসে। আর কৃপণ ব্যক্তি যখন দান করার ইচ্ছা করে, তখন ওই পোশাক আরও বেশি সংকুচিত হইয়া যায়, ফলে হাত আপন জায়গা হইতে মোটেও নড়াচড়া করিতে পারে না। মিশকাত। ইহার ব্যাখ্যা এই যে, দানশীল ব্যক্তি যখন খরচ করিবার ইচ্ছা করে, তখন তাহার অন্তর উহার জন্য প্রস্তুত হইয়া যায়, ফলে সে নিঃসংকোচে খরচ করে। আর কৃপণ ব্যক্তি যদি কাহারও কথা শুনিয়া অথবা অন্য কোনো কারণ কখনো ইচ্ছাও করে, তবে ভিতর হইতে কোনো জিনিস এমনভাবে তাহাকে আঁকড়াইয়া ধরে, যেমন লোহার পোশাক তাহার হাত বাঁধিয়া দিয়াছে, ফলে হাতকে শক্তি প্রয়োগ করিয়া লোহার পোশাকের ভিতর হইতে বাহির করিতে চাহিলেও, অর্থাৎ অন্তরকে বারবার বোঝানো সত্ত্বেও মন মানিতে চাহি না, দান করিবার জন্য হাত উঠাই না। অত্যন্ত সঠিক ও বাস্তব উদাহরণ, নিত্যদিনের বাস্তব অভিজ্ঞতা যে কৃপণ ব্যক্তি খরচ করিতে চাহিলেও হাত উঠে না। কোথাও 10 টাকা খরচ করিবার সুযোগ হইলেও সে 10টি পয়সাও অনেক কষ্ট বাহির করিবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুরা জীবনের ঘটনাবলীতে উপরোক্ত বিষয়ের দৃষ্টান্ত এত বেশি পরিমাণ রহিয়াছে যে উহা গণনা করাও মুশকিল। তবুকের যুদ্ধের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদার জন্য উৎসাহিত করিলেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওই সময় ঘরে যাহা কিছু রাখিয়াছিল সব কিছু জমা করিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পেশ করিয়া দেওয়া একটি প্রসিদ্ধ ঘটনা। আর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, হে আবু বকর, ঘরে কি রাখিয়া আসিয়াছ? তখন তিনি বলিলেন, আল্লাহ ও তার রাসূল অর্থাৎ তাহাদের সন্তুষ্টির ভাণ্ডার ঘরে মজুদ রহিয়াছে। হেকায়েতে সাহাবা কিতাবে এই ঘটনা বিস্তারিত বর্ণনা করা হইয়াছে এবং অন্যান্য সাহাবা কেরামেরও এই ধরনের আরও ঘটনাবলী হেকায়েতে সাহাবা কিতাবে লিখিয়াছে। সেখানে পাঠ করিলেই জানা যাইবে যে অন্যকে নিজের উপর প্রাধান্য দেওয়া, সহানুভূতি এবং আল্লাহর রাস্তায় খরচ করা ও ওই সকল বুজুর্গদের ভাগে ছিল, উহার সামান্যতম অংশ যদি আমরা পাইয়া যাই, তবে না জানি আমরা উহাকে কত কি না মনে করিব। অথচ এই সকল বুজুর্গদের নিকট ইহা নিত্যদিনের সাধারণ ঘটনাবলী ছিল। বিশেষ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে ইহা হইতে অধিক স্পষ্ট বিষয় কি হইতে পারে যে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে পাকে প্রশংসার ক্ষেত্রে বলিয়াছেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, অর্থাৎ ওই আগুন হইতে সে ব্যক্তিকে দূরে রাখা হইবে যে বড় পরহেজগার, যে নিজের সম্পদ ও এই উদ্দেশ্য আল্লাহর রাস্তায় দেয়, যাহাতে উহা পবিত্র হইয়া যায় এবং নিজের মহান প্রতিপালকের সন্তুষ্টি হাসিল করার উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্য তাহার নাই এবং তাহার জিম্মায় কাহারও কোনো এহসান বা অনুগ্রহ ছিল না যে উহার বিনিময় দেওয়া উদ্দেশ্য হইতে পারে। উক্ত আয়াতে অত্যন্ত জোরদার এখলাসের কথা বলা হইয়াছে, কেননা কাহারও অনুগ্রহের বদলা দেওয়াও পছন্দনীয় বিষয়, কিন্তু ফজিলতের দিক দিয়া প্রথম অনুগ্রহের সমান হইতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবনে জাওয়াজি রহমতুল্লাহ বলেন, এই বিষয়ে সকলেই একমত যে উক্ত আয়াত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে নাজিল হইয়াছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ নকল করেন যে কাহারও সম্পদ আমার এত উপকার করে নাই, আবু বকর সম্পদ আমার যত উপকার করিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদ শুনিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাঁদিতে লাগিলেন এবং আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার সম্পদ কি আপনি ছাড়া আর কাহারও জন্য? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদ অনেক সাহাবায়ে কেরাম হইতে অনেক রেওয়ায়াত বর্ণিত হইয়াছে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।